একটা কথা বলি, ভিডিওটা আপনারা, আমি যে কোনো ভিডিও ছাড়ি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা মাঝখানে স্কিপ করে দেবেন না, এটা অনুরোধ আমার। এই দুটোই বার করলাম, আর বাকিগুলো আমি বলে দিচ্ছি। আসলে সেদিন ব্লগে বলেছিলাম না যে শাড়ির দাম এত, এই সর্দি কত কিছু নিয়ে এসেছি আমার জন্য।
কি?
আসলে রান্না বান্না বেশ ভালোই করে, অনেক রকমের রান্না, বেশ আমার থেকে রান্না রাঁধুনি
তুমি বলে দাও, আমি বলছি বেশি না।
ও
ভালো।
না না।
আসলে ও লেবু আর কিছু,
হ্যাঁ
লেবু আর কিছু
মাছ নেবে একটু।
হুম।
গুড মর্নিং বন্ধুরা, Satyam Shivam চ্যানেল সকলকে অনেক স্বাগত। এখন বাজে পাঁচটা পঁচিশ। এখন বাইরে খুব অন্ধকার। দাদাভাই বাজারে চলে গেল, ভোরে না গেলে হবে না, সিম নিয়ে গেল, তার মানে কালকে তোলা সিম। ও সকাল সকালই বাজার যেতে হয়, ভোরে ভোরে বাজার হয়। আর এই Satyam Shivam ওরা ঘুমাচ্ছে, আমিও আর শোবো না, শুলে আবার যদি ঘুমিয়ে যাই তাহলে আর দেখতে পাবো না, তখন আমার বেলা হয়ে যাবে। এখন থেকে কাজে হাত দিয়ে দিতে হবে। বললাম শোবো না, ঘুমালে আর দেখতে পাবো না, যা অন্ধকার ছিল বাইরে দেখেই ভয় লাগছিল। আর যা শীত, আমি আবার শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গিয়েছি। তারপর দেখি দাদা আজকে সকাল সকাল বাজার বাজার থেকে বাড়ি চলে এসেছে। এসে বলছে গরু গরু তুলে দিয়েছ?
করে তুলবো, বার করে দিয়েছি।
ও গরু বার করেছে, বলে মিচুরি কাটা হয়ে গেছে। আমি ঘুমিয়েছি বলতে হালকা হালকা জায়গা, আমি ভালো করে ঘুমাচ্ছি না, যদি না দেখতে পাই ওই হালকা হালকা গেটের শব্দ হচ্ছে, আচ্ছা আমাদের পিছনে গেট আছে তো, আমাদের পিছনে গেট খুলছে। তারপর উঠে দেখি বাইরে দাঁড়িয়ে আছে। কাজ একটু দেরিও হয়ে গেল, গুছিয়ে নি। এই যে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। Satyam Shivam এখনো ওঠেনি, ঘুমাচ্ছে, ঘর অন্ধকার, ওরা ঘুমাচ্ছে, থাক, ডেকে এখন উঠবেও না। আর আজকে আপনার দাদা ভাই ও মাঠে চলে গেছে, সিম তুলবে, আজকেও সিম তুলবে, ওই জন্যে চলে গেল। তো বলে গেল যে আজকে একটু সকাল সকাল রান্না করতে, সকাল সকালই খাবে, কারণ আজকে যাবে, আসলে যাবে Satyam Shivam এর স্কুলে। ওদের স্কুলে যেতে হয়, খাতায় নাম তুলতে হয়। এবার লেটই হয়ে গেল, তো না গেলেও হয়, স্যাররা খাতায় নাম তুলে দেয়, তবুও গেলে ভালো হয়, স্যারদের সাথে একটু দেখা করার দরকার। গেলে বই খাতা দেয়। গত বছর বই নেয়নি, খাতা নিয়ে এসেছিলো, খাতাগুলো লাগে, রং ফং করায়, ওরা তো করতে পারে না, হাতে ধরে ধরে করাতে হয়। ওরা খাতা কলমে এবার দশম শ্রেণীতে উঠলো, যদি ভালো হয়তো কত পড়াশোনার কথা তোর জোর থাকতো।
এটাই চিন্তা যে ভবিষ্যতে কি হবে। এখন যেভাবেই যা হয় করে কেটে যাচ্ছে, যত বড় হচ্ছে আমাদেরও চিন্তাও খুব বাড়ছে। কারণ প্রকৃতির নিয়মে তো মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, আমাদেরও বয়স হচ্ছে। এখন শেষ পর্যন্ত যে কি হবে কে জানে। সময় সময় মনে হয় যে যে পাঠিয়েছে সে দেখবে, তবুও ওটা কথার কথা, তবুও চিন্তা হয় যে কি হবে। যাই হোক, ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি রান্নাটা করে নিই। ঘুম থেকে উঠে আছে, ভাতই খাবে খুনি। এই যে Satyam Shivam এখন উঠেছে, ঘুম থেকে উঠে এখন ভাত খেতে বসেছে। সত্যম উঠেই আগে হরলিক্স দেখতে যাচ্ছিল, কিন্তু হরলিক্স তো এত বেলায় তো হরলিক্স হবে না, আর ভাত নিয়ে চলে এসেছি। আর শিবমের একটু রাগ রাগি ভাব, ওর পাপা বকেছে, বদমাইশি করছিল, ওই জন্যে অমন করছে, দুষ্টুমি বাড়ছে, ওই জন্য অমন করে টুকুর টুকুর করে তাকাচ্ছে।
বড় হয়েছে আর দুষ্টুমি বাড়ছে।
হয়ে গেল, স্নান করে চাদর নিয়ে নিয়েছি, শীত লেগে গেছে। আর এই যে Satyam Shivam, ওই যে ও তো ভিডিওতেও বলছে আজকে কি ঠান্ডা, সত্যি আজকে কি ঠান্ডা। আজকে তো রোদ্দুরটা বেরিয়েছে, কালকে তো রোদ্দুরই ছিল না। এই যে দুই ভাই এই ঘরে বসেছে। কি ফোন না সে বন্ধ করে ফেলেছে, সব অন্ধকার। ওই যে ভিডিও একটা জিনিস বারবার দেখেই যাচ্ছে, একবার অন্ধকার করে ফেলেছে। তার মানে কি বলতো, ফোনে সে লাইট দিয়ে থাকে না, সেই কিছু দেখা যাচ্ছে না, লাইট কমিয়ে ফেলেছে, অন্ধকার।
হুম, লাইট কমিয়ে ফেলেছে একদম।
ওটা ঠিক করে দিলাম। আর ফোনটা পড়বে।
কি করছিস তুই বাদর?
শিবম শিবম কাটা কি করবে, সত্য বসে আছে, ও বলছে আমি আর কি করবো, যা করুক ঘাটুক।
ভাইয়ের কোপে রসাতাল, আমি আর চুপচাপ বসে থাকি।
হ্যাঁ চুপ করে বসে আছে। খেতে হবে তো আমাদের আজ, হ্যাঁ রেডি হবে।
না তুমি রেডি করো, আমার বিকালে।
আমাদের আজকে সন্ধ্যাবেলা নেমন্তন্ন আছে, বাইরে আজকে অনেক লোকজন আসবে, এখনো অর্ধেক এসছে, আমাদের বাড়ি নাই, দেওরের বাড়ি, ওর ছেলের জন্মদিন, তো সব আসবে আমাদের বাড়ি সব কুটুমগুলো, দেখাবো এক ঝলক। যে বলেছিলাম না কুটুম আসবে, আমাদের ছোটদি চলে এসছে।
ছোট ভাইয়ের জন্মদিনে আসলাম।
হ্যাঁ, আর ওইদিকে সব আছে, ওরা সব আসবে পরে।
ঠিক আছে।
এই যে এই আর দুটো কুটুম, তখন ছোটদি এসেছিল, এখন বড়দি আর আমাদের বৌমা সাথী, ভাগ্নে বউ, এই Satyam Shivam বসে আছে।
হ্যালো,
হ্যাঁ বড়দি অনেকক্ষণই এসছে, আসলে ওখানে কাজে ব্যস্ত ছিল তো, বললাম যে দেওরের ছেলের জন্মদিন, ওখানে কাজ করছিল। আর বাকি সব এখানে।
এসছি মোটামুটি বারোটা সাড়ে বারোটা, তারপরে কাজের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ অনেকক্ষণই এসছে।
দেখছো ও বাবা।
এসে প্রথমে এখানেই এসেছিলাম।
হ্যাঁ আমাদের ঘরেই এসছিল, আসলে আমিও দেখাতে পারিনি, তখন কাজে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, এসে চেঞ্জ করে তারপরে ওই বাড়িতে যাওয়া, কথা বলা।
হুম বাপ্পারা কখন আসবে?
এখন আসছে, ওরা আসবে একটু পরে।
এখনো ট্রেনে আছে।
ও ট্রেনে আছে,
হ্যাঁ, একটু পরে আসবে।
ওরা ট্রেনে আছে, বড় বৌমা সন্ধ্যা দেবে, পাঁচালি পড়বে। আজকে লক্ষ্মী পুজো হয়েছে।
তারপরে আসবে। হ্যাঁ, বাড়িতে আজকে লক্ষ্মী পুজো। এই ছোটদি কত কিছু নিয়ে এসছে আমার জন্য।
কি কি নিয়ে এসছে গো?
শাক নিয়ে এসছে, মটর মটরশুটির শাক। এই শাক ভাজা করলে খেতে ভালো লাগে।
ও
আর এই যে বক ফুল, এগুলো বেসন দিয়ে ভাজা করতে হয়,
আবার বাটাও খাওয়া যায় কালো জিরে আর
অনেকগুলো তো,
বাটাও খাওয়া যায়।
রসুন দিয়ে।
অনেক হেভি সুন্দর লাগছে বাস।
কালো জিরে রসুন দিয়ে বা বেটে খেলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, ছোটদি ভালো বলতে পারবে, আসলে রান্না বান্না ভালোই করে, অনেক রকমের রান্না।
না, তুমি বলে দাও, আমি বলছি বেশি না।
বেশ আমাদের থেকে রান্না রাঁধুনি ভালো
ও আসলে ওর বিয়ে
না না
ওদের বাড়ির। হ্যাঁ
হয়েছে, ওরা বাংলাদেশ থেকে এসছে, ওরা রান্নার রেসিপিগুলো খুব ভালো জানে, ও
হ্যাঁ, বেশ রান্না
এর
যাগুলো সব
স্পেশালিস্ট।
ব্যাটারটা, বকফুল ভাজার
রান্না এক্সপার্ট।
না, বকফুল ভাজা তো সবাই খায়, কিন্তু
ব্যাটারটাও যদি,
হুম, ভিতরে
বাটাটা হয়তো অনেকে খায় না।
হ্যাঁ,
ভিতরে কোনটা ফেলে দিতে হয়?
ভিতরে নেই তো, ওটা জানে।
ভিতরে একটা
এই যে
ও
শীষ আছে।
এইটা, এইটা,
এই শীষটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটা
ফেলে দিতে হয়,
ওই শীষটা ফেলে দিতে হয়।
ফেলতে হয়।
ও ভিতরে, ভিতরে
এই শীষটা ফেলে দিতে হয়
হ্যাঁ এইটা ফেলে দিতে হয়।
জিনিসটা
দিয়ে
দিয়ে।
একদম পুরো তো ছাড়িয়ে ফেললেন।
বেসন দিয়ে
ও
এইটা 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 ছাড়াবেন, দিয়ে মাঝখান থেকে বেরিয়ে যাবে।
ও আমি কোনোদিন করিনি, আজকে এই প্রথমেই করবো, তো ছোটদি নিয়ে
কোথায় গেল? এই যে একটা আস্ত,
ওইটা
এসছে।
একটা আস্ত
যেমন বেগুনি ভাজো ওইভাবে বেসন দিয়ে ভাজতে হয়।
হ্যাঁ, ওইভাবে ভাজতে। ওই যে
আর তাছাড়া ওই ফুলটা বেছে মানে ওই ভাজতে হয় কালো জিরে আর একটু রসুন দিয়ে বাটতে হয়, তাহলে সেইটাও খুব সুন্দর লাগে।
এখান থেকে এইটা, এই পিছন থেকে এটা বার করে নেয়,
ওই যে পিছন থেকে বেরিয়ে যাবে।
ও পিছনটা বার করে নিয়ে ওটা,
হ্যাঁ, দিয়ে এর মধ্যে থেকে এবার শীষটা বার করে নেবো।
না তুমি তো আবার এইটা পুরো ফেলে দিলে, ওটা ফেললে তো ওটা খুলে যাবে, এটা ফেলতে নেই, ওটা খুলে যায়, তোমার ওটা ফেলারও দরকার নেই, তুমি ওইটা থাকবে তাহলে এইটা।
এই তো হয়ে গেল।
ও সেই লঙ্কার চাপের,
এখান থেকে এখান থেকে বার করে নিলাম, দিয়ে এইভাবে হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ ওটাও খুলে যাবে পরে বেশি
হ্যাঁ
খুলবে।
সময় থাকলে।
বেশি থাকলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর এটা তোমার এটা খোলার দরকার নেই, তুমি এটা করলে এটা এই পর্যন্ত এরকম রাখলেও হয়, একটু গোটাও রাখা
ও
লঙ্কার চাপের মতো হচ্ছে এটা।
যায়। হ্যাঁ এটা রাখলেও এটাও ভালো লাগবে দেখতে,
হ্যাঁ, লঙ্কার চপের মতো।
এই এই জিনিসটা থাকলে তিতো লাগে।
সুন্দর সেটটা হয়।
ও এটা তিতো লাগে?
হুম লাগে।
হ্যাঁ, তিতো লাগে।
এইটা ফেলে দিতে হয়, এই যে এইটা, এই
হ্যাঁ, এই যে সবুজের ওই জিনিসগুলো, ওগুলো ফেলে দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এইটা,
নাহলে তিতো তিতো লাগে। হ্যাঁ
হুম হুম
ও হ্যাঁ, এটা এই তো এরকম করে ফেলে দিলে হয়ে যাবে।
হ্যাঁ এইটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবুজ অংশ।
এটা থাকলে সুবিধা হয়।
এটা এটার ব্যাটারটা যদি সেই পেঁয়াজ রসুন দিয়ে করা হয় তাহলে ভালো লাগে। মানে বেসমের ব্যাটারটার মধ্যে পেঁয়াজ রসুন বেটে, লঙ্কা বেটে ওর মধ্যে
ও হ্যাঁ, সব রকম, হ্যাঁ
ও বাবা,
দিয়ে দেবেন, দিয়ে ব্যাটারটা দিয়ে এটা দিয়ে করবেন, আরো ভালো লাগবে, আর ঝাল ঝাল লাগবে।
দিয়ে ভালো আরো টেস্টি হবে। ঝাল ঝাল লাগবে, একটু ধনে পাতা দিলেও ভালো লাগবে।
রান্নার রেসিপি শুনে নিলেন আপনারা, বাড়িতে ট্রাই করে দেখবেন।
মটরের শাক,
মটরের শাক এটা ভাজা করলেও ভালো লাগে,
মটর শাক ভালো লাগে।
মটর শাক ভাজা খাওয়া যায়, ঘন্ট খাওয়া যায়, মাছ দিয়ে করে অনেকে, বড়ি দিয়ে করে।
ঘন্ট খাওয়া যায়, অনেক রকম। দেখেন কত রকমের রেসিপি জানি তাহলে।
মটরের শাক রান্না করে তো আমি এই বাড়িতে এসে শুনলাম যে মটরের শাকও খাওয়া যায়, আমি তো জানতামই না।
মটর শাক,
না, আগে আমিও জানতাম না, আমিও এই বাড়ি এসেই শুনেছি।
মটর শাক বড়ি দিয়ে ঘন্ট, ল্যাটা মাছ দিয়ে খুব
আমাদের
হ্যাঁ
ভালো লাগে।
আমাদের ওই বাড়িতে তো কত মটরের শাক, আমরা জানি
আমাদের বাড়িতে তো ওরা খায় না,
হ্যাঁ হ্যাঁ,
না যে মটরের শাকের রেসিপি
হ্যাঁ
আমাদের জায়রা খেতাম।
হয়।
তোমাদের ওখানে তো মটরের চাষ খুবই হয় চড়া এলাকায়।
হ্যাঁ, আমাদের ওই বাড়িতে প্রচুর মটর।
সাথী হচ্ছে, বৌমা হচ্ছে আমাদের ওইখানকারেরই মেয়ে।
হ্যাঁ
ও এক,
আমাদের হচ্ছে নতুন পাড়া, আর ওদের কি তিলডাঙ্গা,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
পাশাপাশি পাশাপাশি বলতে বেশি সময় হয়, হ্যাঁ, একটা দুটো পরে।
ওই একটা গ্রাম, একটা গ্রামের পর পর।
এই যে এরা হচ্ছে শেষ টিম, কিছু লোকের দেখিয়েছি, আর এই শেষ কুটুম, এরা শেষে এসে পৌঁছেছে। ওই মুখটা খোলো, ভাগ্নে মুখ ঢেকে আছে, ওটা বড় ভাগ্নে, আর ওই যে ওটা ছোট ভাগ্নে, আর বাকিগুলোর সাথে পরিচয় হয়েছে।
এটা বড় ভাগ্নে, আর ওটা হচ্ছে ছোট ভাগ্নে। পরিচয় হয়নি ছোট ভাগ্নির সাথে না?
আর ওই যে আমাদের বাড়ির মেয়ে, ওর সাথে তো আগেই হয়েছে ভাই ফোটার সময়। আলমারি খুলছি, আলমারি খুলছি একটা কারণ আছে,
কি কারণ?
হয়তো ভাববেন যে এখন রাত্রিবেলা আলমারি খুলে কি দেখাবে, কারণটা পার করলে বুঝতে পারবে। কোথায় রেখেছি শাড়িগুলো, আমি তো রেখেই তো খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। এই যে, এই যে, এই দুটোই বার করলাম, আর বাকিগুলো আমি বলে দিচ্ছি। আসলে সেদিন ব্লগে বলেছিলাম না যে শাড়ির দাম এত, তাই ইউটিউবের এক বন্ধু শাড়ির দামগুলো, সঠিক দামগুলো জিজ্ঞাসা করেছে, তো কেউ তো বলতে পারেনি, আর কেউ কমেন্টও করেনি, ওই দিদিভাই করেছে। তাই ওই দিদিভাইয়ের উত্তর দিতে আমি শাড়িগুলো বার করেছি। এই যে এই শাড়িটা, এই শাড়িটা বলেছিলাম যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বলেছিলাম তো, আমিও ভুলে গেছি। এই শাড়িটার দাম নিয়েছে আড়াইশো টাকা। এত কম দামে শাড়ি পাবো আমিও ভাবিনি। আমি দুটো শাড়ি কিনবো বলেই গিয়েছিলাম, কিন্তু আমি যেখান থেকে শাড়ি নিই সেখানে হাজারের নিচে শাড়ি খুব একটা কমই, হাজারের নিচে আমি শাড়ি কিনিও না, তো এত কম দামে পেয়ে যাবো আমিও ভাবিনি। কিনে নিয়ে সেটা তাই দেখলাম। আর এটা হ্যান্ডলুম, এটা কত বলেছিলাম? এটা আমি বলেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা বলেছিলাম, দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা বলেছিলাম, তাই তো?
হ্যাঁ,
এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। এই হচ্ছে শাড়ির দাম। আর স্টোলের দামটা দু হাজার টাকা বলেছিলাম, হাজার টাকা বলেছিলাম, ওটা একশো টাকা।
হাজার টাকা বলেছি।
আর Satyam Shivam এর প্যান্টগুলো দু হাজার টাকা বলেছিলাম, ওগুলো কত নিয়েছিল? সাড়ে তিনশো মনে হয় দুটোই।
ওটা তিনশো সত্তর টাকা নিয়েছিল দুটোই।
ও সে যাই হোক হবে। এই দামগুলো বলে দিলাম। এই এত সস্তায় শাড়ি পেয়ে যাবো আমি ভাবিও নি, এই প্রথম এত সস্তায় শাড়ি কিনলাম। তাহলে বন্ধুরা আবার একটা কথা বলি, ভিডিওটা আপনারা, আমি যে কোনো ভিডিও ছাড়ি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা মাঝখানে স্কিপ করে দেবেন না, এটা অনুরোধ আমার। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, নমস্কার।